পায়ে বন্দুক ঠেকিয়ে গুলি চালায় পুলিশ। মুহূর্তেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় রিপনের পা, আর এভাবেই ক্ষত বিক্ষত পা নিয়ে আর্তনাদ করতে থাকে সে।
পিঠে যেটা লাগছে ওইটা লেগে খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে এবং পায়ে যেটা লাগছে ওইটা লেগে মানে পায়ে যতগুলো রক ছিল সব রকগুলো ছিঁড়ে গেছে।
তো এটা কাপড়টা খুলছে, পরে দেখি যে এখান থেকে গুলি করছে, এই দিক থেকে এত বড় মাংস টুকরা বের হয়ে গেছে, রক্ত।
একদিনেই গুলিবিদ্ধ অন্তত বারোশো আন্দোলনকারীকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। মর্গে জায়গা ছিল না লাশ রাখার, ইমার্জেন্সিতে ছিল না পা ফেলার জায়গা। কারফিউর মধ্যেই রক্তের প্রয়োজনে সারা রাত চলে ছোটাছুটি।
প্রিয় দর্শক, একটি ভিডিও দেখে রীতিমতো আমি চোখ দিয়ে অস্ত্র জড়ে গিয়েছিল, কান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। কেননা যে ভিডিওটি পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর যেদিন পদত্যাগ করেছে, যেদিন পলায়ন করেছে সেদিনের ভিডিও, সেখানে দেখা গিয়েছে যে হাজারো হাজারো ছাত্রদেরকে যেভাবে মুমূর্ষুভাবে গুলি করেছে এবং সেখানে তাদের লাশ রাখারও হাসপাতালে জায়গা হচ্ছিল না এবং তাদের বর্ণনা দিতে গিয়ে তার অভিভাবকরা যেভাবে কান্না করছেন এবং ভুক্তভোগীরা যেভাবে কান্না করছেন, আসল কথা না বলে সেই ভিডিওটি দেখে আসি। অবশ্যই হৃদয়বান প্রত্যেকের কাছে অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত
আঘাতে ক্ষত বিক্ষত ফিলিস্তিনিদের। উনিশ জুলাই ঢাকা মেডিকেলেও তৈরি হয়েছিল ওই পরিস্থিতি। দেশে যখন দমবন্ধ অবস্থা, সেই একদিনেই গুলিবিদ্ধ অন্তত বারোশো আন্দোলনকারীকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। মর্গে জায়গা ছিল না লাশ রাখার, ইমার্জেন্সিতে ছিল না পা ফেলার জায়গা। কারফিউর মধ্যেই রক্তের প্রয়োজনে সারা রাত চলে ছোটাছুটি। সহকর্মী আখলাকুস সাফা জানাচ্ছেন সে চিত্র।
দূর থেকে স্নাইপারের এক একটি গুলিতে মুহূর্তেই প্রাণ যায় আন্দোলনকারীদের।
কেন আমাদের গুলি করলো ভাই? আমরা বিচার চাই।
হেলিকপ্টার দিয়ে গুলি ফায়ার করছে। তা এগুলো আমাদের দুইটা বাচ্চা মারা গেছে, একটা পনেরো বছরের আর একটা পনেরো বারো বছরের।
এখনো গুলি করছে তিনজন চোখের সামনে, হাতে গুলি করছে, এখনো আসলো। এই যে আমার সামনে রক্তাক্ত অবস্থায় এখনো রক্ত ফালানো।
আর চলে তো আমার সাথে একটা লোক এক পোলার চোখে ঢুকে আছে।
আহতদের নিয়ে আশপাশের বিভিন্ন হাসপাতালে ছুটোছুটি করতে থাকে সাধারণ মানুষ। স্পটেই যারা প্রাণ হারান তাদের মরদেহ ঘিরে আরও উত্তপ্ত হয় পরিস্থিতি।
যে আমার বাইরে গুলি করছে তার বিচার চাই, তার তো ফাঁসি চাই। আর ওরে আমার সামনে দেখতে চাই, ওর আটটা কে লেখা কাঁপছেন, ওর কি সন্তান নাই?
এদের কোনো দয়া নাই ভাই।
দুপুরের পর থেকে মরদেহগুলো নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। আগে থেকেই সেখানে মরদেহ শখানেক, তার উপর প্রতি ঘন্টায় নতুন করে কত যে লাশ গিয়েছে তার হিসেব এখনও করা যায়নি। রামপুরায় আহতদের নিয়ে ঢাকা মেডিকেলে গিয়েছিলেন হাসান আল মাহমুদ, নিজেও আহত হন তিনি। কি দেখেছেন সেদিন ঢাকা মেডিকেলে?
পায়ে বন্দুক ঠেকিয়ে গুলি চালায় পুলিশ। মুহূর্তেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় রিপনের পা, আর এভাবেই ক্ষত বিক্ষত পা নিয়ে আর্তনাদ করতে থাকে সে।
ভিডিওটি নেট দুনিয়ায় ভাইরাল হলে নিন্দার ঝড় ওঠে। গত চার আগস্ট সুনামগঞ্জ জেলা সদরে ঘটনাটি ঘটে। সেদিন শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি।
বারোটার সময় অপারেশন হয়েছে, তো ওই সময় আমার সাত ব্যাগ রক্ত লাগছে। এটা মানে দেওয়াটা দেওয়াটা অসম্ভব ছিল, তো এটা স্যারে কীভাবে ম্যানেজ করেছে আমি জানি না, তো আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আমার যখন গুলিটা লাগছে পায়ে লাগার হয়তো বা এক বা দুই সেকেন্ড পরেই পেটে লাগছে, তো পায়ে যে গুলিটা লাগছে মানে এত পরিমাণে ব্যথা ছিল, আমি মানে পেটে যে গুলি লাগছে আমি টের পাইনি। এবং আমার হাতের আবার বুলেট লাগছিল এখানে একটা, এখানে একটা। যখন আমার গুলিটা লাগছে তখন তো আমার যে বন্ধু বান্ধব ছিল তারা একজনে ডাক দিছে, মানে অন্য যারা ছিল অন্য পাশে তাদেরকে ডাক দিছে আমার বাইরে গিয়ে গুলি লাগছে তোমরা তাড়াতাড়ি আসো। তো আমি তখন ভাবছি যে আমি মারা যাবো, আমি তখন ভাবছি যে আমি মানে আর বাঁচবো না। তো পরিবারের কথা চিন্তা হয়েছিল যে আমার বাবা মারা গেছে আঠারো দিন আগে, আমি যদি মারা যাই তাদের কি হবে, তো এইভাবে খারাপ লাগছিল। তারপরে যখন এখানে নিয়ে আসলো, স্যারে যথাযথ চেষ্টা করছে, স্যারে ওই রাতের ভিতরে আধা ঘন্টার ভিতরে সাত ব্যাগ রক্ত জোগাড় করছে। একমাত্র স্যারের ছিলেই মানে এখনো বেঁচে আছি। তারপরে এখানে যত সুযোগ সুবিধা সবই স্যারে দেখতেছে, এখানে যেরকম ডাক্তার, নার্স, এখানে ডিরেক্টর স্যার, এখানে যারাই আছে দায়িত্বে সবাই অনেক ভালো সেবা করতেছে এবং এটা মনে হয় না যে সরকারি হাসপাতাল। এবং আমার বোন ছিল, আমার বোন থাকতো আপনার গাজীপুরে। তো আমার বোনকে আমি সর্বপ্রথম ফোন দিয়েছি, আমার মা ছিল গ্রামের বাড়ি বরিশাল, সর্বপ্রথম মাকে ফোন দিয়েছি যে মা এরকম আমার গায়ে গুলি লাগছে, তুমি আমার মানে ভাইয়ের একটু পাঠিয়ে দাও, মানে এই কুয়েত হাসপাতালের নাম বলছো ওইখানে পাঠিয়ে দাও। তারপরে আমার বোনের নাম্বারটা মুখস্থ ছিল, আমার বোনকে একটা ফোন দিয়েছি, আমার বোন ছিল আপনার গাজীপুরে। তো ওই অবস্থায় কীভাবে আসছে সে নিজেও জানে না। আমি বলে আমি দৌড়াইতে দৌড়াইতে আসছি না, কীভাবে আসছে আমি মানে সঠিক আমি নিজেও জানি না সে কীভাবে আসছে ওই আন্দোলনের ভিতরে। তারপরে আমার ভাই একজন, মানে আমার দুই বছরের বড়, সেও বাড়িতে থাকে, সেও রাতে বরিশাল থেকে কীভাবে আসছে মানে সে নিজেও বলতে পারে না, মানে আমার গুলি লাগছে শোনার পরে। এবং এই যে ডিরেক্টর স্যার, তার কাছে মানে আমার বোন বলতেছে এখানে আসার পরে যে স্যার আমার বাবা মারা গেছে আঠারো দিন আগে, যদি ভাইও চলে যায় তাহলে আর কিছু থাকবে না। এই তারপরে স্যারে সব কিছু করলো, মানে যত প্রকার ট্রিটমেন্ট ছিল স্যারে সব দিছে এবং চেষ্টা করতেছে এখনো এখনো মানে আমি ডান পাটা মানে লড়াইতে পারতেছি না, যত প্রকার চিকিৎসা আছে স্যারে করতেছে, যত মানে যত প্রকার মানে ই ট্রিটমেন্ট করা দরকার, যত ই করা দরকার সব স্যারে করতেছে, মানে সর্বোচ্চ চেষ্টা করতেছে। এখানে স্যার ডাক্তার যারা আছে সর্বোচ্চ আমার জন্য চেষ্টা করতেছে এবং শুধু আমার জন্য না, এখানে যারাই আছে সবার জন্য মানে তারা অনেক চেষ্টা করতেছে। এবং আমার যেদিন ওটি হয়েছে স্যারে মানে ওটি বারোটায় শুরু হয়েছে, তো স্যারে সাড়ে পাঁচটা ওটি থেকে বের করছে আমাকে, তো স্যারে সাড়ে পাঁচটা বাসায় গেছে। আসলে যেদিন সফল হয়েছে ভাই বিশ্বাস করবেন না, আমার যদি গুলি আরো পাঁচটা লাগতো তাহলে কোনো আফসোস থাকতো না, লাগছে তো দুইটা, যদি আরো পাঁচটা লাগতো তাহলে কোনো আফসোস থাকতো না, মানে এতটা শান্তি লাগছে মনের ভিতরে। এবং আল্লাহর রহমতে মানে এই যে।
মানব জমিন অফিসে উঠবো রাত্রে। তখন মনে করেন আমার শালারা ফোন দিয়ে যে ভাইয়া তুমি আপনি কই আছেন? আমারও কইলো, আমি কইছিলাম যে কারণ বাজে অফিস মানব জমিনে অফিসে উঠবো, ওঠার দরকার নাই, আপনি নাফিজের সন্ধান পাইছি, আপনি ইয়াতে সুরাট দিতে আসেন। তখন সুরাট দিতে গেলাম, গিয়া দেখি আমার ছেলের যে অবস্থা, এরপরে মর্গে যে দায়িত্বে আছে সেই দায়িত্বে বললো যে আপনার ছেলে? আমি হ্যাঁ। আপনি সহ্য করতে পারেন? আমি বলি যেহেতু মারাই গেছে এখন তো সহ্য ছাড়া উপায় নাই। তখন আমি দেখার পরে আমার মনে করো খুব চোখে যা পানি আসে, আমার শরীর মনে করো সাইরা দেয়। তখন মর্গের লোকটা বলে এটাই শেষ না, আরও কিছু আছে। আমি বলি আর কি আছে? তো এটা কাপড়টা খুলছে, পরে দেখি যে এখান থেকে গুলি করতে এই দিক থেকে এত বড় মাংস টুকরা বের হয়ে গেছে, রক্ত কাপড়ে মানে এইরকম পড়তেছে, আমি আর সহ্য করতে পারছি না। আমি বলি, আল্লাহ আমারে শক্ত করে দাও, আল্লাহ আমাকে মনকে শক্ত করে দাও, আমি যেন সামনের কাজটা আমি করতে পারি। তখন এরা আমার ওয়াইফটা বা আত্মীয় স্বজন সবাই জানাইলাম, হেরা তো কইতাছে কি বলো? আমি কই, হ্যাঁ এটাই। কয়, তুই ঠিক আছো? আমি কই, ঠিক আছি। পরে আমি আল্লাহর অশেষ রহমতে আমি শক্ত, আমি আমার আমি বলতেছি আমি নিজে নিজে আমি শক্ত না হইলে আমার ছেলের দাফন আমি করতে পারতাম না। আমি যদি সবাই অসুস্থ হয়ে গেছে কথা বলেন, কেউ কথা বলেন। পরে আল্লাহর কি রহমত মনে করবো।
প্রিয় দর্শক, অপ্রকাশিত ভিডিওগুলো যেগুলো প্রকাশিত হয়নি, অপ্রকাশিত সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। বর্তমান পরিস্থিতির মধ্যে দিয়ে যেভাবে সরকার পতন হয়েছে এবং সব কিছু মিলে কিন্তু একটি এমন পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছি যে সম্মুখীন আমরা কোনদিন হয়নি, কেননা ছাত্রদের তাজা রক্তের বিনিময়ে কিন্তু এই দেশকে সুন্দরভাবে আমরা গড়তে পেরেছি। অবশ্যই ছাত্রদের অবদানটাই সেখানে রয়েছে, কেননা আমরা সেরকমভাবে বুলেটের সামনে দাঁড়াতে পারিনি। ছাত্ররা বুলেটের সামনে যে জীবনকে বাজি রেখে সামনে দাঁড়িয়েছিল, সেজন্য সেটা সম্ভব হয়েছে। আর বিশেষ করে আবু সাইদকে আমরা হৃদয় ভর থেকে স্মরণ করছি, কেননা তার এই অক্লান্ত পরিশ্রম এবং তার এই দেশ ত্যাগকে, জীবন ত্যাগকে কেন্দ্র করেই কিন্তু এই দেশ এই স্বাধীন হওয়ার সম্ভাব্য অবস্থান ফিরে এসেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।